স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, গণতন্ত্র বিরোধী এই অপশক্তিকে যে কোনো মূল্যে আমাদের প্রতিরোধ করতে হবে। শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে তিনি আজকে জাতীয় জীবনে স্বস্তি ফিরিয়ে এনেছেন। আমরা এবার দেখব এ লড়াইয়ে কারা আছে। এবার আর বিচ্ছিন্নভাবে পার্টি অফিসে আমরা কাউকে বসিয়ে রাখবো না। আমরা বিভিন্ন ভাবে বিভিন্ন স্পটে সাবেক ছাত্র নেতাদের আরো আমাদের কেন্দ্রীয় নেতা সহ আমরা দায়িত্ব ভাগ করে দেব। যাকে যেখানে দায়িত্ব দেওয়া হবে, মনে রাখবেন, এ দায়িত্ব পালনের বিষয়টি আমরা ভবিষ্যতে মূল্যায়ন করব।